নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু Mohunbagan এর কথা বলি, তো এগিয়ে থেকেও খালিদ জামিলের কাছে আটকে গেল Mohunbagan. প্রচুর গোলের সুযোগ মিস, লিস্টন, ম্যাকলারেন সবাই মিস করেছে, ফলে 1-1 ড্র এবং এর ফলে Mohunbagan কিন্তু টপে থাকলেও এখনই লিগ জিতে গেছে এরকম কিন্তু বলা যাবে না, কারণ জামশেদপুর যদি পরের ম্যাচটা জেতে তাহলে কিন্তু 5 পয়েন্টের ডিফারেন্স থাকে, কারণ জামশেদপুর এখন লিগ টেবিলের সেকেন্ড স্থানে উঠে এসেছে 15 ম্যাচে 28 পয়েন্ট নিয়ে, আর Mohunbagan এর 16 ম্যাচে 36 পয়েন্ট। জামশেদপুর কিন্তু একটা ম্যাচ কম খেলেছে, তো Mohunbagan এর ঘাড়ের কাছে কিন্তু নিঃশ্বাস নিচ্ছে জামশেদপুর। লিগ এখনো বাকি আছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এরপর যদি আমরা একটু East bengal এর কথা বলি, তো কালকে যেরকম বলেছিলাম East bengal গোয়া গিয়ে গোয়ার মাঠে কিন্তু প্র্যাকটিস করবে, সেই রকমই 11টার ফ্লাইটে East bengal গোয়ার উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু পৌঁছাতে একটু সময় লেগে যায়। ওই 4টে 5টা নাগাদ East bengal টিম হোটেলে পৌঁছয়, তারপর সন্ধ্যে 7টা থেকে কিন্তু East bengal প্র্যাকটিসে নামে। তো খুবই টায়ার্ড অবস্থায় কিন্তু East bengal প্র্যাকটিসে নামে। গোয়ায় তো হিউমিডিটি আছে, তো কোনো প্লেয়ারের আবার হ্যামস্ট্রিং এর আশঙ্কাও থাকছে। সাউল ক্রেসপোর ব্যাপারটা থেকে East bengal শিক্ষা পেয়েছে, সেইভাবে কিন্তু শুধু সিচুয়েশন প্র্যাকটিস করে উঠে গেছে East bengal. আজকে কিন্তু ম্যাচ ডে -1-এ শেষ প্র্যাকটিস করবে East bengal. কালকে যেমন বলেছিলাম হেক্টর ইউস্তের চোট আছে, হেক্টরকে নিয়ে যাবে না দলের সাথে, ঠিক সেই রকমই কিন্তু হেক্টর দলের সাথে গোয়া যায়নি। ক্লেটনেরও পিঠে ব্যথা আছে, যা দেখে মনে হচ্ছে গোয়া ম্যাচে হয়তো 3জন বিদেশিকে নিয়ে খেলতে নামবে East bengal. কালকে প্র্যাকটিসে নান্দাকে কিন্তু রাইট উইং ব্যাকে ট্রাই করেছে কোচ, তো হয়তো রাইট ব্যাক পজিশনটায় নান্দা কুমারকে খেলালেও খেলাতে পারে কোচ, সেই রকমই কিন্তু প্ল্যানিং করছেন তিনি। দেখা যাক এখন কি হয়। এরপর কিন্তু পুরোটাই নির্ভর করছে নতুন বিদেশি রিচার্ড সেলিস কিরকম খেলে তার উপর। তবে মনে হয় না তিনি পুরো 90 মিনিট খেলবেন, কারণ পুরো 90 মিনিট খেলার মতো অবস্থায় কিন্তু তিনি এখন নেই। তাই ম্যাচের কতক্ষণ সেলিস মাঠে থাকবে সেটাও কিন্তু একটা প্রশ্ন। কালকে পুরো টিম কিন্তু দলের সাথে যায়নি, RFDL এ কিছু প্লেয়ার খেলছিল। আজকের ফ্লাইটে তারা গোয়া যাবে, আজকে প্র্যাকটিসে জয়েন করবে গিয়ে তারা। তো এই তো গেল East bengal এর কথা। এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো প্রথমেই বলি উড়িষ্যার একজন মিডফিল্ডারের কথা, যাকে উড়িষ্যা এই ট্রান্সফার উইন্ডো থেকে কিন্তু ছেড়ে দিল, পল রামফাং জাউহা। তো আইজল থেকে প্লেয়ারটাকে নিয়েছিল উড়িষ্যা, তো তাকে এবার কিন্তু রিলিজ করে দিল তারা। এরপরে যদি একটা প্লেয়ারের কথা বলি, অময় রানাওয়াডে, যে বর্তমানে উড়িষ্যা এফসিতে খেলছে, রাইট ব্যাকের প্লেয়ার মুম্বাই থেকে লোনে কিন্তু উড়িষ্যায় গিয়েছিল। তো এই অময় রানাওয়াডেকে নিয়ে কিন্তু একটা বড় ডিল হতে চলেছে। শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টার্স অময় রানাওয়াডেকে একটা 5 বছরের ডিল দিয়েছে এবং বেশ কিন্তু ভালো টাকার একটা ডিল। শোনা যাচ্ছে অময় রাজিও হয়েছে। তো আগামী 5 বছর অময় রানাওয়াডে সম্ভবত কেরালা ব্লাস্টার্স দলে যেতে পারে। তো রাইট ব্যাকেদের অবস্থা ভারতে খুবই খারাপ, যে কজন আছে খুবই কম পরিমাণে আছে। তো সেই হিসাবে অময় কিন্তু কেরালার কাছ থেকে একটা ভালো ডিল পেতে চলেছে। এরপর যদি আমরা একটু East bengal এর কথা বলি, তো East bengal এ বেশ কয়েকটা ভালো ডেভেলপমেন্ট আছে। East bengal দুজন প্রমিসিং প্লেয়ারকে এই ISL এর জন্য কিন্তু রেজিস্টার্ড করিয়ে নিয়েছে। একজন তো আগেই ISL এ ছিল, East bengal reserve টিমের গোলকিপার আদিত্য পাত্র। আর একজন ইন্টারেস্টিং রেজিস্ট্রেশন কিন্তু East bengal করিয়েছে, বিজয় মুর্মু। East bengal রিজার্ভ টিমের রাইট উইঙ্গার বিজয় মুর্মুকেও কিন্তু East bengal রেজিস্টার্ড করিয়ে নিয়েছে। তো যেমনটা তোমাদের বলেছিলাম, ভারতীয় প্লেয়ার সব কিন্তু রিজার্ভ টিম থেকেই নেবে East bengal, বাইরে থেকে নেবে না। তো সেরকমটাই কিন্তু হচ্ছে। ইস্ট বেঙ্গলের জন্য আর একটা ভালো খবরও আছে। ইস্ট বেঙ্গলের প্রমিসিং মিডফিল্ডার তন্ময় দাস আবার আজকে থেকে কিন্তু প্র্যাকটিসে জয়েন করছে। 1.5 মাস তন্ময় মাঠের বাইরে ছিল, তো 1.5 মাস পরে তন্ময় আবার ফিরছে। তন্ময় কিন্তু রিকভারি করে ফেলেছে। তো সিনিয়র টিম ফিরলেই তন্ময় কিন্তু সিনিয়র দলের সাথে যোগ দেবে এবং বাকি সিজনের জন্য কিন্তু তন্ময় অ্যাভেলেবেল হচ্ছে। ইস্ট বেঙ্গলের মাঝমাঠের যা অবস্থা, এটা কিন্তু তন্ময়ের জন্য বা ইস্ট বেঙ্গলের জন্য খুবই ভালো খবর। আজাদ শাহিমও বর্তমানে রিহাব করছে, কিন্তু আজাদের ফিরতে হয়তো একটু সময় লাগবে। এই আরএফডিএল এ হয়তো আজাদ খেলতে পারবে না বা আইএসএল স্কোয়াডেও কিন্তু আজাদ থাকবে না। তো আরএফডিএল এর কথাই যখন উঠলো তখন বলি, কালকে আরএফডিএল এর ম্যাচে East bengal ইউনাইটেডকে 1 গোলে হারিয়ে দিয়েছে। খেলা খুব একটা ভালো হয়নি, কিন্তু একটা প্লেয়ার মন কেড়ে নিয়েছে, যার কথা কিন্তু আমরা ভিডিওতে বলেছিলাম, রাব গে লেপচা। বাঁ পায়ের প্লেয়ার, পায় কিন্তু অসাধারণ স্কিল, দারুণ কিন্তু প্লেয়ারটা খেলেছে। তো 3-4 জনকে কাটানো তার কাছে কোনো ব্যাপারই না। তো এই প্লেয়ারটার ওপরেও কিন্তু ভবিষ্যতে নজর থাকবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।